ইয়া জবর ইয়া, কাফ আলিফ জবর কা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয় ইয়াকা। দাল্লাম পেশ দুল, ইয়াকাদুল, ইয়াকাদুল। বা র জবর বার, কফ পেশ কু, বারকু, ইয়াকাদুল বারকু। ইয়া খ জবর ইয়াখ, ত জবর ত, ইয়াখ ত, ফা পেশ ফু, ইয়াখতাফু। ইয়াকাদুল বারকু ইয়াখতাফু। হামজা বা জবর আব, বায়ে যদি সাকিন হয় কলকলা করতে হয়। সদ খারা জবর স, সদ আলিফ জবর স, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয় আব স, আব স। র জবর র, হামিম পেশ হুম, আবসারহুম, আবসারহুম। কাফ লাম পেশ কুল, লাম জবর লা, কুল্লা। মিম আলিফ জবর মা, মাদ্দে আসলির বামে লম্বা হামজা যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে মুনফাসিল তারে কয় কুল্লামা, কুল্লামা। হামজা জবর আ, ضদ আলিফ জবর দ, মাদ্দে আসলির বামে গোল হামজা যদি হয় চার আলিফ টানতে হয়, মাদ্দে মুত্তাসিল তারে কয় হামজা জবর আ, আ আ। কুল্লামা আদাআ, লাম জবর লা, হা মিম পেশ হুম, লাহুম। কুল্লামা আদাআ লাহুম। মিম জবর মা, শিন ওয়াও জবর শাউ, মা শাউ, মা শাউ। ফা ইয়া জের ফি, মাদ্দে আসলির বামে জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয় হাজের হি, জেরে দম যদি ফেলা হয় আজ সাকিন ধরতে হয়।
মাশাউ ফীহ, মাশাউ ফীহ। ওয়াও জবর ওয়া, হামজা জের ই, ওয়া ই, জাল আলিফ জবর জা, মাদ্দা আসর বামে লম্বা হামজা যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে মুনফাসিল তারে কয়। ওয়া ইযা, ওয়া ইযা, হামজা জ জবর আজ, লাম জবর লা, আজলা, মিম জবর মা, আজলামা। ওয়া ইযা আযলামা, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, হা মিম জের হিম, আলাইহিম, আলাইহিম। কফ আলিফ জবর ক, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ মাদ্দে আসলি তারে কয়। মিম ওয়াও পেশ মু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয়। কমু, কমু। ওয়াইযা আযলামা আলাইহিম কামু। ওয়াও জবর ওয়া, লাম ওয়াও জবর লাউ, ওয়ালাউ, ওয়ালাউ, শিন আলিফ জবর শা, মাদ্দে আসর বামে গোল হামজা যদি হয় চার আলিফ টানতে হয়, মাদ্দে মুত্তাসিল তারে কয়। হামজা লাম জবর আল, লাম খারা জবর ল, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয়। আল্লাহ, হা পেশ হু, আল্লাহু। ওয়ালাউ শাআ আল্লাহু, লাম জবর লা, জাল জবর জা, লা জা, হা জবর হা, লা জা হা, বা জবর বা, লা জা হা বা, লা জা হা বা। যারা আমাদের ভিডিওগুলো পেতে চান তাদেরকে অনুরোধ করবো আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। হ্যাঁ, প্রত্যেকেই যে উপরে সাবস্ক্রাইব বাটন আছে, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে রাখেন, ইনশাআল্লাহ প্রতিদিনের ভিডিওগুলো আপনারা পাবেন। বা জের বি, সিন মিম জবর সাম, বি সাম, আইন জের ই, হা মিম জের হিম, বিসামইহিম, বিসামইহিম। ওয়াও জবর ওয়া, হামজা বা জবর আব, বায়ে যদি সাকিন হয় কলকলা করতে হয়। সদ আলিফ জবর স, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয়। আব স, ওয়া আব স, র জের রি, হা মিম জের হিম, ওয়া আবসারিহিম, ওয়া আবসারিহিম, বিসামঈহিম ওয়া আবসারিহিম। হামজা নুন জের ইন, নুনে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়। নুন লাম জবর নাল, ইন্নাল, ইন্নাল, লাম খারা জবর ল, আল্লাহ শব্দের লামের ডাইনে জবর যদি হয় আল্লাহ শব্দের লাম তখন মোটা করে পড়তে হয়। হা জবর হা, ইন্নাল্লাহা, ইন্নাল্লাহা। আইন জবর আ, লাম খারা জবর লা, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয় আলা, আলা। কাফ লাম পেশ কুল, লাম জের লি, কুল্লি, আলা কুল্লি, আলা কুল্লি। শিন ইয়া জবর শাই, হামজা দুই জের ইন, নুন সাকিন ইকফা কফ থাকার কারণে শাই ইন, শাই ইন। কফ জবর ক, দাল ইয়া জের দি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি কয়। র দুই পেশ রুন, দুই পেশে দম যদি ফেলা হয় আরজি সাকিন ধরতে হয়। মাদ্দে আসলির বামে আরজি সাকিন যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে আরজি তারে কয়। শাইইন কদির, শাইইন কদির। ইয়া আলিফ জবর ইয়া, মাদ্দে আসলির বামে লম্বা হামজা যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে মুনফাসিল তারে কয়। হামজা ইয়া জবর I, ইয়া পেশ you, I you, yeah I you. হা আলিফ জবর হা, হা নুন জবর হান, নুনে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়। ইয়া আইয়ুহান, নুন আলিফ জবর না, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয়।
সিন আইন পেশ সু, না সু, বা পেশ বু, দাল ওয়াও পেশ দু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয়। না সুবুদু, না সুবুদু। র বা জবর রব, বা জবর বা, রব্বা, কাফ পেশ কু, মিম লাম পেশ মুল, রব্বাকুমুল, রব্বাকুমুল, লাম জবর লা, জাল ইয়া জের জি, জের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয়। রব্বাকুমুল্লাযী, রব্বাকুমুল্লাযী। খ জবর খ, লাম জবর লা, খলা, কফ জবর ক, খলাক, কাফ মিম পেশ কুম, খলাকাকুম, খলাকাকুম। ওয়াও লাম জবর ওয়াল, লাম জবর লা, ওয়াল্লা, জাল ইয়া জের জি, জের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয়। নুন জবর না, ওয়াল্লাযীনা, ওয়াল্লাযীনা। মিম নুন জের মিন, নুন সাকিন ইকফা কফ থাকার কারণে কফ বা জবর কবে, বায়ে যদি সাকিন হয় কল কলা করতে হয়, লাম জের লি, কবেলি, মিন কবেলি, কাফ মিম পেশ কুম, মিন কবলিকুম। লাম জবর লা, আইন লাম জবর আল, লা আল, লাম জবর লা, লা আল্লা, কাফ মিম পেশ কুম, লা আল্লাকুম, লা আল্লাকুম। তা তা জবর তাত, তা জবর তা, তাত তা, কফ ওয়াও পেশ উ, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয়। নুন জবর না, জবরে দম ফেলা হয়, আরজি সাকিন ধরতে হয়, মাদ্দে আসলির বামে আরজি সাকিন যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে আরজি তারে কয়। লাআল্লাকুম তাত্তাকুন, লাআল্লাকুম তাত্তাকুন।
লাআল্লাকুম তাত্তাকুন। হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, জাল ইয়া জের জি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয় আল্লাযী, আল্লাযী। জিম জা, আইন জবর আ, জা আ, লাম জবর লা, জাআলা, আল্লাযী জাআলা, আল্লাযী জাআলা। লাম জবর লা, কাফ পেশ কু, লাকু, মিম লাম পেশ মূল, লাকুমুল, লাকুমুল। হামজা র জবর আর, ضاد জবর দ, আর দ, লাকুমুল আরদ, জাআলা লাকুমুল আরদ। ফা জের ফি, র আলিফ জবর র, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয় ফি র। শিন ওয়াও দুই জবর শাউ, নুন সাকিন ইদগাম ওয়াও থাকার কারণে ফিরাশাউ, ফিরাশাউ। ওয়াও সিন জবর ওয়াস, সিন জবর সা, মিম আলিফ জবর মা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলের বামে গোল হামজা যদি হয় চার আলিফ টানতে হয়, মাদ্দে মুত্তাসিল তারে কয় ওয়াসসামা। হামজা জবর আ, ওয়াসসামা ফিরাশাও ওয়াসসামা। বাজের বি, নুন আলিফ জবর না, মাদ্দে আসলের বামে গোল হামজা যদি হয় চার আলিফ টানতে হয়, মাদ্দে মুত্তাসিল তারে কয় হামজা দুই জবর আ, দুই জবরে দম যদি ফেলা হয় এক জবর বাদ দিয়ে এক আলিফ টানতে হয়, মাদ্দে ইওয়াজ তারে কয় বিনা ফিরাশাও ওয়াস-সামাআ বিনা।
I got it.
Surprise!
Wow জবর ওয়া, হামজা নুন জবর আং, নুন সাকিন ইকফা জা থাকার কারণে জা জবর জা, লাম জবর লা, ওয়া আনজালা, ওয়া আনজালা, মিম জের মি, নুন সিন জবর নাস, মিনাস, সিন জবর সা, মিম আলিফ জবর মা, মাদ্দা আসলির বামে গোল হামজা যদি হয় চার আলিফ টানতে হয়, মাদ্দে মুত্তাসিল তারে কয়। হামজের ই, মিনাস সামাই, ওয়া আনজালা মিনাস সামাই, মিম আলিফ জবর মা, মাদ্দে আসলির বামে গোল হামজা যদি হয় চার আলিফ টানতে হয়, মাদ্দে মুত্তাসিল তারে কয়। হামজা দুই জবর আং, নুন সাকিন ইকফা ফা থাকার কারণে মা আং, ফা জবর ফা, হামজা খ জবর আখ, ফা আখ, র জবর র, জিম জবর জা, ফা আখ র জা, ফা আখ র জা, বা জের বি, হা খারা জের হি, জের যদি খারা হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয় বিহি। ফাআখরাজা বিহি, মিম জের মি, নুন সা জবর নাস, মিনাস, সিন সা জবর সা, মিম জবর মা, সামা, র খারা জবর র, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয় সামা র, তাজারতি, মিনাস সামারাতি, মিনাস সামারাতি। র জা জের রিজ, কফ লাম দুই জবর কল, রিজ কল, লাম জবর লা, কাফ মিম পেশ কুম, রিজকাল লাকুম, রিজকাল লাকুম। মিনাস সামারাতি রিজকাল লাকুম।
ফা জবর ফা, লাম আলিফ জবর লা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয় ফালা। তা জিম জবর তাজ, জিমে যদি সাকিন হয় কলকলা করতে হয়, আইন জবর আ, তাজ আ, লাম ওয়াও পেশ লু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয় ফালা তাজআলু, ফালা তাজআলু। লাম লাম জের লিল, লাম খারা জবর লা, লিল্লা, হাজের হি, লিল্লাহি। ফালা তাজআলু লিল্লাহি, ফালা তাজআলু লিল্লাহি। হামজা নুন জবর আং, নুন সাকিন ইকফা দাল থাকার কারণে দাল আলিফ জবর দা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয় আং দা। দাল ওয়াও দুই জবর দাও, নুন সাকিন ইদগাম ওয়াও থাকার কারণে আং দা দাও, আং দা দাও। ওয়াও জবর ওয়া, হামজা নুন জবর আং, ওয়া আং, তামিম পেশ তুম, ওয়া আনতুম, ওয়া আনতুম। তা আইন জবর তা, লাম জবর লা, তা লা, মিম ওয়াও পেশ মু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয় নুন জবর না, জবরে দম যদি ফেলা হয় আট সাকিন ধরতে হয়, মাদ্দে আসলের বামে আট সাকিন যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে আরজি তারে কয় তা'মালুন, তা'লামুন। ওয়াও জবর ওয়া, হামজা নুন জের।